তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন, দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমরিন প্রেমেরই ভুবনে, তোমারই বিরহ ব্যথায় নিশীথের শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি, মেহেরবানি করে সকলেই জবান ছেড়ে দিয়ে আবারও পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন সবাই কি ইমানদার না বেঈমান? মুসলমান তো সবাই। মুসলমানের আওয়াজ কার মতো হয়? বিড়ালের মতো না সিংহের মতো? কার মতো হয়? আমরা কি বিড়ালের মতো বাঁচতে চাই না সিংহের মতো বাঁচতে চাই? ইমানদার কি কাউকে ভয় পায়? নির্ভয়ে আমার আল্লাহকে খুশি করার জন্য চিৎকার দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখানে যারা বসে আছেন, যখন মাঝে মধ্যে কথা জিজ্ঞাসা করব আমার সাথে সাথে উত্তর দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আর এখানে সব বাচ্চারা বসছে মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এখন যে মাস চলছে সেটা কি মাস বলেন তো?
অনেকেই মনে হয় বলতে চাইছিল ফেব্রুয়ারি মাস। আমরা বাঙালি কিন্তু বাংলা জানি না, অনেকেই ইংলিশ লিয়া খুব গুতাগুতি, ঠিক না? বাংলা মাসের নাম কি অনেকে বলতে পারবে না। আবার আরবি মাস, আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক। যেমন আপনি যদি হজ করেন, জিল হজ মাসে আপনাকে হজ করতে হবে, নাকি বলেন? জিল হজ মাস ছাড়া করতে পারবেন? রমজানের রোজা ফরজ হলে রমজান মাসের রোজা রাখতেই হবে। রমজানের রোজা যদি আপনি বলেন না শাবান মাসে রেখে দেব, হবে? তো আরবি মাস এটা আমাদের জেনে রাখা ফরজ, এই জন্যে আরবি মাসের গণনা আমাদের করে রাখতে হবে। কিন্তু আজকে মুসলমানের সন্তান আরবির দিকে গুরুত্ব নাই। আজকে আমাদের গুরুত্ব ইংলিশের দিকে খুব গুরুত্ব। কেন? International language, international language English হতে পারে না। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো আরবি ভাষা। কোন ভাষা? আরবি ভাষা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আরবি আমার কাছে তিনটা কারণে প্রিয়। এক নম্বর, আমি নবী আরবি নবী। দুই নম্বরে আল্লাহর কোরআনের ভাষা হলো আরবি ভাষা। তিন নম্বরে জান্নাতে যাওয়ার পরে আমরা যেই ভাষায় কথা বলবো সেই ভাষার নাম হবে আরবি ভাষা। এই জন্য আল্লাহর কোরআনের যেই ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন সেই ভাষার চাইতে দামি আর কোনো ভাষা হতে পারে না। আর যেই ভাষা জান্নাতের ভাষা হবে সেই ভাষার চাইতে দামি ভাষা হতে পারে না। এ দুনিয়ার জীবন কারো 2 দিন, কারো 5 দিন, কারো 20 বছর, কারো 30 বছর, কারো 60 বছর। এ দুনিয়ার জীবনের শেষ আছে, কিন্তু জান্নাতের জীবন যে শুরু হবে সে জীবন কোনোদিন শেষ হবে না। সে আরবি ভাষা শুরু হবে, সে আরবি ভাষা শেষ হবে না। বাংলা ভাষা একদিন শেষ হয়ে যাবে, ইংলিশ শেষ হয়ে যাবে, চাইনা, হিন্দি, উর্দু, ফার্সি সব শেষ হয়ে যাবে, কিন্তু কবরে যাওয়ার পরে একটা ভাষা শুরু হবে, যেই ভাষার আর কোনো শেষ থাকবে না। সে ভাষার নাম কি? জোরে জোরে বলেন, সে ভাষার নাম কি? আরবি। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে কোরআনের একটা প্রোগ্রামের আয়োজন করবেন। সেখানে দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথি থাকবেন। আমার নবী আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন তিনি থাকবেন প্রধান অতিথি, আর আমার আল্লাহ নিজে থাকবেন সভাপতি। দাউদ আলাইহিস সালাম সেই জান্নাতের ভিতরেও আল্লাহর কোরআনের সূরা তাহা থেকে তেলাওয়াত শুরু করবেন। আমার নবীজি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা রহমান তেলাওয়াত করে তার জান্নাতি বান্দাদেরকে শোনাতে থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহর সাক্ষাৎ আমরা পেতে চাই কি চাই না? চাই না? দুনিয়ার মানুষের প্রেমে শুধু পাগল হলে হবে? কার প্রেমে পাগল হতে হবে? জোরে বলেন, কার প্রেমে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন না, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর। বলেন না, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত অন্তরে নিয়ে বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য শুধু দুনিয়ার প্রেমে পাগল হয়ে লাভ নাই। দুনিয়ার প্রেম বাদ দেন, আল্লাহর প্রেমে পাগল হন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহর জন্য যদি পাগল হয়ে যেতে পারেন, তামাম পৃথিবী আল্লাহ আপনার কদমে এনে দিবে। আমার সাথে বসে আছেন, আমরা ওনাকে বাজান বলে ডাকি। উনি খুব অল্প সময়, 2 বছর এসে মাদ্রাসা 1500, খুব অল্প সময়ের ভিতরে। আজকে ওনার মাদ্রাসায় অফিসে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ সিরিয়াল ধরতেছে ছাত্র দেওয়ার জন্য। তা আমি ওনাকে বললাম যে একটা কারণ হতে পারে, উনি অনেক এতিম বাচ্চা, একেবারে ফ্রি, এরকম না যে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে ফ্রিতে পড়াচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন আমি বলতেছি, সিরাজগঞ্জে কোনো যদি সন্তান থাকে যে একেবারে বাপ নাই মা নাই, ওনার মাদ্রাসা ঢাকা আররাহিন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা সেখানে দিবেন। এই দেখ, ওকে একেবারে ফ্রি পড়ানো হবে, যদি বাপও না থাকে মাও না থাকে। আমিও সেই মাদ্রাসার সাথে জড়িত আছি।
তা আমি বললাম যে এই যে আপনি আল্লাহর জন্য এই কাজটা করতেছেন, একজন দুজনকে আপনারা দেখেন আর অনেকেই কেউ দেখে না, কিন্তু আমাদের নিয়তটা যদি খালেস হয় তখন যে মানুষকে আল্লাহ কিভাবে দেয়।
কেউ দেখে না, কিন্তু খালেস হয় কিভাবে দেয়?
এই 2 বছরের মাথায় আলহামদুলিল্লাহ প্রায় 2000 ছাত্র নার, আলহামদুলিল্লাহ বলে।
2 বছরের আলহামদুলিল্লাহ বলে 2000 একটা মাদ্রাসা 2 বছরে মাত্র।
2000 ছাত্রটি চারটিখানি ব্যাপার না, একটা মাদ্রাসার 2 বছরে মাত্র। তো এই জন্য আপনি যদি আল্লাহর জন্য কিছু করতে পারেন, আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে পারেন, তাহলে আপনার আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এই জন্য কিছু করতে পারে, করতে পারে, তাহলে আপনার
আমার বন্ধু যারা হবে, যারা আমার ওলি হবে, আমার সাথে যারা সম্পর্ক রাখবে, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তা নাই।
যারা হবে রাখবে,
কোনো ভয় আছে?
ভয় আছে, ভয় আছে।
ভয় আছে? ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। এই জন্য দুনিয়ার প্রেম বাদ দেন, আল্লাহর প্রেমে পাগল হন। এই জন্য সূরা মাইদার 55 নম্বর আয়াত আমি খুতবার শুরুতেই তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে চলতে গেলে তোমাদের বন্ধুর প্রয়োজন আছে। আছে না? বন্ধু দরকার আছে না? সাহাবতে স লেহতুরা স লেহকোনাত, সাহাবতে ত লেহতুরা ত লেহকোনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কি সর্বনাশ। আপনি নামাজের সাথে চলেন, নামাজে আপনারা বলবেন আসো নামাজ পড়ি। আর যদি গাঁজাখোরের সাথে চলেন, বলবে আসো গাঁজা খাই, বলবে না? আমরা ছোটকালে, আমার স্বাস্থ্য ভাই আছে না আইসে, ছোটকালে এক বিয়াত গেছিলাম, আমার কইতাছে ল মদ খাই। আমি কইলাম কোন বন্ধুর পাল্লাই বললাম, ভাই কটা এলাকার খালাতো চাচাতো ভাই থাকে না। তা আমি বললাম মদ খাইলে তা কোরআনের হাফেজ হয়েছি কি লিগে? তখন তো আমি হাফেজ, 2010 বছর বয়সে হাফেজ হয়েছি, তো তখন তো আমি হাফেজ। তা হাফেজ হয়েছি আমি কেমনে মদ খাই? আমার জীবন যাইতে পারে, মদ আমি খেতে পারি না, সিগারেট আমি মুখে দিতে পারি না। এই জন্য সংস্পর্শ যদি ভালো না হয় আপনার সন্তান খারাপ হয়ে যায়। বাবারা ও মায়েরা যারা পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন, সন্তানটাকে ভালো মানুষের সংস্পর্শে দিবেন, আল্লাহওয়ালার সহবতে দিবেন। একজনে ঘুরতেছে সন্তান টোটো করে, টোটো কোম্পানি ম্যানেজারের মতো ঘুরতেছে, আপনি মনে করতেছেন ছেলে ঘুরু ঘুরু, কিন্তু না, এই ছোট সন্তান যখন ছোট থাকে তখন ও কাদা মাটির মতো থাকে। কিসের মতো? ওরে যখন আপনি তখন যা ইচ্ছা তা ওরে দিয়ে বানাতে পারবেন। বড় হয়ে গেলে পরে বিচার নিয়ে আসে, হুজুর সন্তানের জন্য তাবিজ দেন, পানি পড়া দেন, এই সন্তান ভালো হবে কেমনে? যিনি মানুষ করতে হলো ছোটবেলায়। এই যে মাদ্রাসা করেছে, আলহামদুলিল্লাহ, এই সিরাজগঞ্জের বেলকুচি মানুষের গৌরব আলহাজ আব্দুস সালাম ফকির সাহেব এত সুন্দর এত বিশাল জায়গা নিয়ে মাদ্রাসাটা করে দিয়েছে, টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ ওনাকে দিয়েছেন, উনি তো ওলামা কেরামদের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করতেছেন। নিজের সন্তানটাকে এই মাদ্রাসায় পড়ান, টাকা পয়সা না থাকলে বলেন যে টাকা পয়সা কম আছে, কম বেতন নেবে ইনশাল্লাহ, কিন্তু সন্তানটাকে মাদ্রাসায় দেন, কোরআন শরীফ শিক্ষা দেন। এই সন্তান আর যা কিছু করুক না কেন আপনাকে বৃদ্ধাশ্রমে কোনোদিন পাঠাবে না, ঠিক না বেঠে? আমি কয়েকদিন আগে গাজীপুরের এক বৃদ্ধাশ্রমে গেলাম, চেহারা দেখে মনে হলো ধনী মানুষ। আমি জিজ্ঞাসা করলাম সন্তান কি করে? বলল সন্তান আমেরিকা থাকে। আমেরিকা থাকলে তো টাকা পয়সা বেশি থাকার কথা, কিন্তু আপনার সন্তান করে কি? মহিলার চোখে পানি টলমল করে মহিলা ডাক দিয়ে বলল, বাবারে, আমেরিকাতে সন্তান থাকলেও সন্তানকে আমি পাঠালাম, কিন্তু এই সন্তান আমেরিকাতে যাওয়ার পরে তার স্ত্রীকে ভালোবেসে আমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, আমার সাহাবীরা ও আমার উম্মতেরা, বাপ মার দিকে তাকাও, বাপ মার দিকে তাকালেই আমার আল্লাহ কবুল হজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন। যে দেখেন কবুল হজের সওয়াব মানে কি মনে করছেন? যদি বলতাম যে আপনার 1 লাখ টাকা করে দিব বাপ মার দিকে চাইলে আসমান তো 1 লাখ টাকা তো বেরো যাব, তাইলে কিছু লোক বলতো সারাদিন খালি বাপ মার দিকেই তাকা থাকবো, কিন্তু হজ করতে গেলে কি টাকা লাগে না? সাধারণভাবে গেলেও 8-10 লাখ টাকার প্রয়োজন, আর যদি ভিআইপি ভাবে যেতে চান তাহলে 20 লাখ টাকার প্রয়োজন, 25 লাখ টাকার প্রয়োজন। আজান হয়ে যাচ্ছে।
এখানে আজান কয়টায় হবে? আর 15 মিনিট পরে এখানে আজান হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই জন্য আসুন, পিতা মাতার দিকে তাকালেই কিসের সওয়াব? জুড়ে বলেন, কিসের সওয়াব? কবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ঠিক কিনা? এই জন্য মার বাবার দিকে তাকালেই কবুল হজের সওয়াব। এখন চিন্তা করেন, ইসলামের যে মূল ভিত্তিগুলো আছে ইমানের পরে, আপনি যদি নামাজ পড়েন এটা একরকম ইবাদত, যাকাত দিলে এটা আরেক রকম ইবাদত। কেমন দেখেন, একটা হচ্ছে দৈহিক ইবাদত, আরেকটা হচ্ছে আর্থিক ইবাদত। আপনি যদি নামাজ পড়েন এটা হচ্ছে আপনার দেহ দিয়ে ইবাদত করলেন। এখন নামাজ পড়লে কি টাকা লাগে? টাকা লাগে? টাকা লাগে না। আবার যাকাত দিলে টাকার প্রয়োজন আছে না নাই? টাকার প্রয়োজন আছে। আর হজ, নবীজি বলেছেন আল হাজ্জু আল আজ্জু, হজ হলো কষ্টকর, হজ এটা কষ্ট, টাকা খরচ করতে হবে, তারপরে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে আপনাকে যেতে হবে, তওয়াফ করতে হবে, সাই করতে হবে, মিনায় যেতে হবে, মুজদালিফা যেতে হবে, কোরবানি করতে হবে, এখান থেকে ইহরাম বেঁধতে হবে, অনেক কাজ আছে। তো এতগুলো কাজ আপনাকে করতে হবে। দেখেন, দেহও লাগবে, সময়ও লাগবে, আবার অর্থও লাগবে। তার মানে আর্থিক এবং দৈহিক উভয়টির সমন্বয়ে যে ইবাদত, ওই ইবাদতের নাম হলো হজ। ওই ইবাদতের নাম কি? হজ। এই হজ করতে গেলে পরে টাকা পয়সাও লাগে, দেহও লাগে, তার মানে দুটির সমন্বয়ে আবার লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়। আর নবীজি বলতেছেন মা আর বাপের দিকে তাকাও, তাকাইলেই কবুল হজের সওয়াব। এখন আপনি হজে গেলেন, হজ কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু বাপ মার দিকে তাকাইলে অবশ্যই আল্লাহ মকবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বাপ মার দিকে তাকাবেন তো? 24 ঘন্টা মোবাইল দেখেন, বাপ মার দিকে তাকাবেন কেমনে? আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বোঝেন, 5 মিনিটের ভিতরেই কথা শেষ হয়ে যাবে, ভালো করে মনোযোগ দেন। 1 নম্বরে আমার আল্লাহকে যদি বন্ধু বানাতে চান, 1 নম্বরে আল্লাহকে বন্ধু বানাতে চাইলে নিজে কোরআন শিখেন আর নিজের সন্তানটাকে কোরআন শিখান। কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে এবং কোরআনের এই কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে, আমাদের লাইফ পরিচালনা করতে হবে। কোরআন অনুযায়ী, কোরআনী আইন, কোরআনী বিধান, এই কোরআনে আল্লাহ সব কিছু বর্ণনা করে দিয়েছেন। আর কোরআন মানতে হবে পরিপূর্ণ, ওদখুলু ফিস সিলমি কাফা, অর্ধেক মানলে হবে না। এই জন্য নিজে কোরআন শিখেন, পরিবারকে কোরআন শিখেন, সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দেন। আজকে সন্তানটাকে মাদ্রাসায়, আগে তো মক্তবে মায়েরা দিত, এখন তো মায়েরা স্টার জলসা নিয়ে ব্যস্ত।
এই মায়েরা এখন সন্তানকে কিভাবে দিবে? সন্তান তার সাথে কার্টুন নিয়ে ব্যস্ত, কার্টুন, টম এন্ড জেরি। হ্যাঁ, এই জন্য সন্তানকে মাদ্রাসার প্রাথমিক শিক্ষা হবে সন্তানের মাদ্রাসা শিক্ষা। কিসের শিক্ষা? মাদ্রাসা শিক্ষা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যদি নিজে জাহান্নাম থেকে বাঁচতে চান, পরিবারকে বাঁচাতে চান, নিজে কোরআন শিখেন, পরিবারকে কোরআন শেখান। আমি আজকেও দেখলাম একজন কোরআন শরীফ পড়তে পারে না। এই এলেঙ্গা বাস স্ট্যান্ডে একদিন আসতেছিলাম সিরাজগঞ্জে, তো আমার প্রোগ্রাম এমনি বেশি থাকে, আর বগুড়াতে, নওগাঁতে। তাই আসার সময় দেখলাম একজন পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে একক, আর আহাদুন শব্দের অর্থ হচ্ছে ওয়াদা। চিন্তা করেন, আয়াতের কই আল্লাহ একক আর কই আল্লাহ আল্লাহ ওয়াদা, এটা কোনো মিলল? এই জন্য কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে হবে। লাহানি জোরে হলে কোরআন শরীফ ভুল পড়লে পরে নামাজ হবে, আপনার কাছে কি জবাব দিবেন? আমার ভাইরা, আমার মুরব্বী, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। বন্ধু যদি বানাতে চাও, এক নম্বর বন্ধু বানাও আমি আল্লাহকে। এক নম্বর বন্ধু কে হবে? দুই নম্বরে ওয়া রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। দুই নম্বরে জুড়ে বলেন বন্ধু হবে কে? কে বন্ধু হবে? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো পেয়ে তবু ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ সবাই মদিনায় যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন। দুই নম্বর বন্ধু হবে আল্লাহ রাসূল। আল্লাহ রাসূলকে বন্ধু বানালে কি করতে হবে? মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। নবীজি বলছেন, আমার সুন্নতকে তোমরা ভালোবাসো, আমার সুন্নত মানো, আমার সুন্নত যদি মানতে পারো আমি নবীকে ভালোবাসা হবে, আর আমি নবীরে যারা ভালোবাসবে তারা আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবে। নবীর সাথে জান্নাতের ভিতরে থাকতে চাই কি চাই না? কারা চাই? সবাই চাই। আল্লাহ তৌফিক দান করেন। কি জান্নাত কি মামার বাড়ির আবদার? মন চাইলে যাওয়া যাবে নাকি কষ্ট করতে হবে? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আল্লাহ বলছেন জান্নাতকে তো সোজা। মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল কত কষ্ট করেছে তাকে দ্বারা তুমি তসবিহ টিপা জান্নাতে চলে যাবে, এত সোজা নয়। এই জন্য দুই নম্বর বন্ধু হবে আল্লাহ রাসূল। আল্লাহ রাসূলকে বন্ধু বানায়া এই জীবন পরিচালনা করতে হবে নবীর আদর্শ অনুযায়ী। তিন নম্বরে বন্ধু হবে কারা? এটা আমার শেষ কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার ভিতরে বলছেন তিন নম্বর তোমাদের বন্ধু হবে আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার। কারা?
ইমানদার সব কিন্তু খাঁটি ইমানদার না, কিছু ভেজাল ইমানদার আছে না নাই? আল্লাহ শ্রেণী বর্ণনা করে দিয়েছেন। নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য আমরা নামে মুসলমান হব না, কাজে মুসলমান হব। কাজে মুসলমান কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। নামাজ পড়ান শুধু পড়লে হবে না, নিজে পড়তে হবে, আরেকজনকে নামাজি বানাতে হবে। 2 নম্বর, যারা যাকাত আদায় করে, রুকুকারীদের সাথে রুকু করে। আল্লাহ বললেন এমন ইমানদারকে তোমরা বন্ধু বানাও, আল্লাহ যেন এই তিনজনকে বন্ধু বানায় কবরে যাওয়ার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর হুজুর হুজুর।
আজান টাইম হয়ে গেছে, 40 পর্যন্ত।